আসসালামু আলাইকুম, আমি Sharif Alam, জাপানের নাগানো থেকে। আজকে আসছি নাগানোকেনের ইনা সিটির গ্রিন ফার্মে। এই ফার্মটিতে একদম টাটকা সবজিগুলো পাওয়া যায় একদম কম মূল্যে। একদিক থেকে কৃষকরা তাদের জমি থেকে সবজিগুলো তুলে এনে এখানে বিক্রি করে এবং অন্যদিকে আমাদের মতো ক্রেতারা কিন্তু এখানে এসে পণ্যগুলো ক্রয় করে। অর্থাৎ বুঝতে পারতেছেন এখানে একদম ফ্রেশ সবজি পাওয়া যায় এবং একদম কম মূল্যে। তো চলুন আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাই এখানে কি কি সবজি পাওয়া যায় এবং সুপার শপের তুলনায় এখানে দামগুলো কিরকমের। তো চলুন ভিতরে যাওয়া যাক।
এটা হলো এই ফার্মটি, যেটা নাগানোকেনের ইনাতে অবস্থিত, গ্রিন ফার্ম। এখানে আসলে আপনারা একদম ফ্রেশ টাটকা সবজিগুলো পাবেন একদম কম দামে। অন্যান্য সুপার শপ থেকে এখানে দাম কম এবং একদম ফ্রেশ সবজি পাওয়া যায়। যেহেতু এখানে কৃষকরা তাদের সবজিগুলো বিক্রি করে থাকে একদম সরাসরি, সেক্ষেত্রে প্রতিদিনই সবজিগুলো তারা নিয়ে আসে। এখানে কিন্তু অনেক প্রকার সবজি আছে এবং ফ্রেশ। দেখতে পাচ্ছেন এখানে আছে কলমি শাক। কলমি শাক একশত বিশ ইয়েন। মোটামুটি অনেকগুলো কলমি শাকই আছে। এদিকে আছে ফুলকপি, দুঃখিত এটাকে বলে পাতাকপি। এখানে তিনশো ইয়েন বড় সাইজেরগুলো, ছোটগুলোও আছে একশো তিরিশ ইয়েন করে, এবং এদিকেও আরও আছে। এখানে কিন্তু মূলত ফ্রেশ সবজিগুলো পাওয়ার জন্যই এত মানুষ আসে। এদিকে আছে আপনার কচুর সরি, তিনশো আশি ইয়েন, তিনশো ইয়েন, এক একটা এক এক রকম দাম। এদিকে আছে পেঁপে দুইশত পঞ্চাশ ইয়েন করে। এটার নাম আমি জানি না। অনেক কিছু পাওয়া যায় এখানে, দেখতে পাচ্ছেন সবজি
একশত দশ ইয়েন। এখানে আছে বেগুন একশো আশি ইয়েন করে, শসা, মরিচ, এতগুলো মরিচ একশো ইয়েন। মরিচ কিন্তু মোটামুটি বলা চলে সস্তায় এখানে পাওয়া যায়। সুপার শপগুলোতে মরিচের দাম অনেক।
যারা মরিচ সুপার শপ থেকে কেনেন তারা বলতে পারবেন সুপার শপে কিন্তু মরিচগুলো দাম অনেক।
এখানেও অনেক সবজি আছে, আসলে সব সবজির নাম আমি নিজেও জানি না। দেখতে পাচ্ছেন এগুলো হলো করলা একশত বিশ ইয়েন তিন পিস, এদিকে দুই পিস একশো ইয়েন। এগুলা পুঁইশাকের পাতা, হ্যাঁ পুঁইশাকের পাতা একশো দশ ইয়েন করে। অনেক ধরনের সবজি পাওয়া যায় এখানে, অনেক ধরনের, দামও মোটামুটি কম এবং ফ্রেশ সবজিগুলো পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আপেল, পার্সিমন, ওই যে ছোট দুইজনও চলে আসছে কেনাকাটা করার জন্য। ওদের দেখে অনেক কিউট লাগতেছে। এখানে আছে আপেল, দেখতে পাচ্ছেন এতগুলো আপেল অনলি সাতশো পঞ্চাশ ইয়েন, অনেক বড় বড় কিন্তু। ওগুলো পুরোটাই আপেল। শুনছেন? এদিকে আছে মিষ্টি কুমড়া তিনশত নব্বই ইয়েন, দেখতে পাচ্ছেন। এটা হলো দুইশো তেইশ ইয়েন। আপনি সুপার শপে যান, এগুলার ছোট একটা পিস করে আপনার কাছ থেকে নেবে দুই তিনশো ইয়েন। আবার এগুলো কিন্তু একদম ফ্রেশ। এইদিকেও আছে অনেক কিছু, গাজর, পেঁয়াজ, আলু, রসুন, মানে এখানে সব পাওয়া যায়। এদিকে ফলও পাওয়া যায়, আঙুর ফল, এদিকে আছে ফুল, এই দিক দিয়েও কিন্তু আঙুল ফল আছে। এটা পুরোটাই আঙুল ফল এরিয়া। আঙুল ফল এক একটা এক এক রকমের দাম হয়ে থাকে। আর এদিকে হলো আপেল উনচল্লিশশো ইয়েন পুরো এক বক্স। বর্তমানে কিন্তু পার্সিমন পাওয়া যায়, জাপানের জাতীয় ফল। এগুলোর দামও কিন্তু মোটামুটি কম আছে। এগুলো পার্সিমন, হ্যাঁ এগুলো কি পার্সিমন? হ্যাঁ এগুলোই পার্সিমন, কমলার মতো দেখা যায় তো, সবগুলোই পার্সিমন।
এই পার্সিমনগুলো কিন্তু অনেক মিষ্টি হয়, আমি অনেক খাইছি। এবং এদিকে আনারস একশো সরি সাতশো আশি ইয়েন দিয়ে। তো এখন একটা জিনিস দেখাই, যেটার জন্য আসলে, যেটার জন্য না, এখানে আসলে ওই জিনিসটা আমার সব সময় নেওয়া হয়। জিনিসটা হলো বাংলাদেশে একটি খাবার, আমি আপনাদেরকে একটু দেখাই। আর এদিকে দেখতে পাচ্ছেন মরিচ, এটা দেখাইতে ভুলে গেছি। পুরা কত, প্রায় অনেকগুলো মরিচই, গ্রাম কত গ্রাম এটা লেখা নাই, তিনশত পঞ্চাশ ইয়েন। এদিকে ধনিয়া পাতা, এই ধনিয়া পাতাগুলো আমি সুপার শপ থেকে নিলে অনেক দাম নেয়, প্রায় তিনশো ইয়েন। আমি গতকালকার আগের দিনও নিয়েছি তিনশো ইয়েন, আর এখানে শুধুমাত্র একশো ষাট ইয়েন। দেখতে পাচ্ছেন পার্সিমন, ওইগুলোকে আদৌ পার্সিমন ছিল নাকি এখন কনফিউশনে পড়ে গেছি। যাই হোক, হ্যাঁ পার্সিমনই ছিল ওইগুলো, ওইগুলোও পার্সিমন, এগুলোও পার্সিমনই লেখা একই। এগুলো কিন্তু অনেক মিষ্টি হয়ে থাকে। এই পুরো এক প্যাকেট পার্সিমনের দাম সাতশো ইয়েন। এখানে দেখতে পাচ্ছেন নয়শো ইয়েন। দাম কিন্তু মোটামুটি কমই, সুপার শপ থেকে কম, আহামরি কম ওই রকমটা না, সুপার শপ থেকে কম।
এদিকে মাছও পাওয়া যায়, একদম তাজা মাছ, মানে জীবিত মাছ।
তো যেটা বলতেছিলাম, এখানে আসলে আমার আর কিছু নেওয়া হোক বা না নেওয়া হোক, যেই জিনিসটা আমার সব সময় নেওয়া হয়, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু
কিন্তু আমি নিয়েও নিছি,
সেটা হলো বিরিয়ানি।
এই যে বিরিয়ানি অনলি সাতশো ইয়েন। এখানে কিন্তু বাংলাদেশের পতাকা সহ খুব সুন্দর করে বাংলা লেখা আছে, চামেলির রান্নাঘর।
এখানে biryani, singara, chicken curry, chicken tandoori এগুলো পাওয়া যায়। দেখতে পাচ্ছেন বিরিয়ানি, এটা সিঙ্গারা, সমোসাও পাওয়া যায়। তারপর রোল, এটা চিকেন কারি, এটা চিকেন কারি আর এটা চিকেন তান্দুরি, অনেক কিছু পাওয়া যায়। এই জিনিসটা আমার সব সময় নেওয়া হয়, বিরিয়ানি। এদিকে একটি ফুলকপি আর কচুর সরি নিছি, নিয়ে কিন্তু ভিডিওটা রেকর্ড করা শুরু করে দিয়েছি। তো আবারও লোকেশনটা বলে দিচ্ছি, এটা হলো জাপানের নাগানো কেনের ইনার সিটিতে গ্রিন ফার্ম। আমি এই শপের লোকেশন আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব আপনাদের সুবিধার্থে। আপনারা চাইলে সেখান থেকে দেখে যদি আপনাদের নিকটস্থলে হয় তাহলে আপনারা আসতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিও। আশা করি আপনাদেরকে জাপানের ফ্রেশ সবজিগুলো সবজিগুলোর দাম দেখানোর চেষ্টা করেছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন এই এই ফার্মটাতে আপনারা কখনো আসছেন কিনা বা এটার দাম সুপার শপের তুলনায় কীরকমের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।